বিসমিল্লাহির রহমানির রহিম এই ও ইসলামিক টিভি মাগrib এর পরে আলোচনা করেছিলেন আজকের মাহফিলের প্রধান मेहमान আমার জীবনের সঙ্গী আবার একই মামলারও সঙ্গী কেস পার্টনার হযরত আল্লাম হযরত মাওলানা আমিন হামজা দামাত বরকাতুহ আলিয়া। আর কাক্তালিয় ভাবে কয়েকটা কাকতালীয় ব্যাপার জমা হয়ে গিয়েছে এক নম্বর কাকতালীয় ব্যাপার কাশিমপুরে দীর্ঘ এক বছর খাটার পরে কাশিমপুরে প্রথম মাফিল আমার এটা সেই মাহফিল আবার এমন একজন ব্যক্তিত্বের সাথে যিনি হলেন কাশিমপুরেরও সঙ্গী একই মামলারও সঙ্গী সব দিকের সঙ্গী এমনকি কারাগারে আমাদেরকে রেখেছিল পাশাপাশি কাশিমপুরকে আরো যাওয়া থাকলে অভিজ্ঞতা হয়তো আছে গেট থেকে ঢুকলেই প্রথমে বামে একটা বিল্ডিং পরে বিল্ডিংয়ের নাম হলো সৈকত সৈকতের পাশে আরেকটা বিল্ডিং সেটার নাম সৈবল সৈবলের পাশে একটা বিল্ডিং তার নাম শতাব্দী তো ঢুকেই বাম পাশে যে বিল্ডিং সৈকত সেই সৈকতের তলায় আমাদের সময়ে থাকতেন এক ব্লকে থাকতেন থাকতেন ভাই মাওলানা মুফতি আমির হামজা আর এক ব্লকে থাকতেন সাইফুল হাদিস ইবনু সাইফুল হাদিস আল্লামা মাহবুবুল হক হাফিজাহুল্লাহ তাআলা রা পার্শ্ববর্তী যে বিল্ডিং সৈবান সেখানে থাকতেন সাইফুল হাদিস মুফতি জসীমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তাআলা রা আজকে যিনি আপনাদের কাশিমপুর থেকে মুক্ত হয়ে মাত্র ঢাকায় গিয়েছেন এবং কর্তৃপক্ষ আমাকে জানিয়েছেন যে যদি কোনোভাবে সুযোগ পেতেন তাহলে হযরতকেও আজকের মাহফিলে এসে আলোচনায় বসিয়ে দিতেন আর ঠিক তার পাশের বিল্ডিং যেটা শতাব্দী সেখানে আমাকে দীর্ঘ একটা বছর অবস্থান করতে হয়েছে তো এবং আমাকে কর্তৃপক্ষ এটাও শুনিয়েছে যে এখানে যে বয়ান হচ্ছে এই মাইকের আওয়াজও নাকি কারাগারের মধ্যে পৌঁছাচ্ছে তো কারাগারে দীর্ঘ এক বছরের মধ্যে আমার মনে পড়ে না যে কখনো যে জেল খাটছে এই কারণে চোখে পানি এসেছে বা আলাদা কষ্ট লেগেছে কারণ আমরা যখন ময়দানে নেমেছি এ কথা মাথায় রেখেই নেমেছি এই পথ ফুল বিছানো পথ না এই পথ কাটা পিছানোর পর এখানে দিনের কথা বলার কারণে আমাদের গলায় ফুলের মালা দিয়ে বরণ করা হবে না হয়তো আমাদেরকে আল্লাহ রসুলের মতেও দীর্ঘকাল কারাগারে যাপন করতে হবে অথবা সেই সাহাবা কেরাম রদি আল্লাহ আজমাইনের মতো শাহাদাতের বমিও সুযাপান করতে হবে অনেকে তো আছে সরকার চেঞ্জ হওয়ার পর সুর পরিবর্তন করেছে আগে বয়ান যেত পক্ষে তেল মালিশ করা বয়ান এখন বয়ান যায় বিপক্ষে একেবারে চাষা ছোলা বয়ান কিন্তু আল্লাহ সাক্ষী এই দেশের সমস্ত মুসলমানরাও সাক্ষী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সরকার পরিবর্তনের সঙ্গে আমাদের সুর পরিবর্তন হয় নাই আগেও যে সুর ছিল পরেও সেই সুর আছে কারণ সরকারকে দেখে আমরা কখনো কখনো আজকে কারাগারের মধ্যে যেই কয়বার ভাই মুফতি আমির হামজার সঙ্গে দেখা হতো পাশাপাশি বিল্ডিং এ থাকার কারণে বিশেষ করে মেডিকেলে নিত আমাদেরকে সপ্তাহে একদিন মেডিকেল চেক আপের জন্য বা কোন ওষুধপত্র লাগবে কিনা এটার জন্য যখনই সেখানে নিত দেখা হলে আমাকে শুধু একটা কথা বলতো ভাই মামলা তো দিল দিল এমন এক মামলা দিল এই মামলায় আমাদের ইজ্জত যাবে দূরের কথা আমাদেরকে এই মামলা দেওয়ার কারণে মামলার ইজ্জতই একেবারে শেষ হয়ে যাবে কারণ চার চারজন কেমন একটা মামলা দিল একদিকে আমি একদিকে মুফতি হামজা একদিকে হারুন ইহার আর একদিকে মুফতি মাহমুদ হাসান আমাদের চারজনের বয়ান শুনে একজন মাত্র ছেলে নাকি নিয়ে চলে গিয়েছে সংসদ ভবনকে উড়িয়ে দিবে বাংলাদেশ থেকে কি এক তরবারি পাওয়ার এই তরবারি তো সুপারম্যানের হাতেও নাই যে এই তরবারি দিয়ে সংসদ ভবনকে উড়িয়ে দিবে আর এই আধুনিক যুগে সেই দুই সালে কেউ তরবারি নিয়ে নাকি যায় সংসদ তো এতটা সুরক্ষিত একটা জায়গা এখনো কোন জায়গায় কি হয় না হয় সব মিডিয়ায় চলে আসে তো সংসদ ভবন নিয়ে সেই সব তরবারই নিয়ে গিয়েছে সংসদ ভবন ভাঙতে একটা সিসিটিভি ফুটেজ নাই একজন প্রত্যক্ষদর্শী নাই কেউ দেখে নাই কে আজীব এক মামলা তার চাইতে বড় কথা আমরা আদালতের কাছে উকিলের মাধ্যমে বারবার এই আবেদনটাই জানিয়েছি যে আমাদের বয়ান তো গর্তের মধ্যে লুকিয়ে করা কোনো বয়ান না প্রতিটা বয়ানের ফুটেজ সংরক্ষিত আছে ইউটিউব ফেসবুকে সার্চ দিলে বয়ানগুলো পাওয়া যাবে ঠিক কোন বয়ানের কোন মিনিটে এই কথাটা বলা হয়েছে আমি বলি বা আমির হামজাই বলুক বা হারুন বলুক কোথায় যে কে সংসদ ভবনকে তোমরা মাটির সাথে মিশিয়ে দাও তাও হলো তরবারি দিয়ে এরকম দাবি কবে কে কোথায় করেছে বা কোন ইঙ্গিত থেকে বুঝে এসেছে যদি না আসে এই মামলার অর্থ আর কি থাকে তারপরও বিচার যাই হোক তালগাছ আমার এটাই যখন মূলনীতি থাকে তখন এই কথাগুলো বলে তো আর লাভ হয় না সেই মামলার ঘানি এখনও টানতে হচ্ছে আর কতদিন টানা লাগবে আল্লাহ ভালো জানে আজকে তো মাহফিলে সাক্ষাৎ আমাদের নিয়মিত সাক্ষাৎ হয় কোর্টের মধ্যে জজ কোর্টে তো দোয়া করি এটাই রাব্বুল আলমিন সমস্ত ওলামাই কেরামকে এই জালেমের যে জুলুম আগ থেকে চলছিল এটা থেকে সম্পূর্ণ মুক্তি দান করুন এবং এই কাশিমপুর বিশেষ করে এই কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার আমার মতো মানুষদের জন্য ছিল সরকারি মেহমান খানা সরকারের মেহমান খান এক এক জাতির জন্য এক এক রকম হয় এ ওলামায় কেরাম আর ইসলাম পন্থীদের জন্য তারা মেহমান খানা অতিথি রাষ্ট্রীয় অতিথি ভবন ভানিয়ে রেখেছিল এই হাই সিকিউরিটি কারাগারকে ইনশা আল্লাহ কুম্বা ইনশা আল্লাহ আল্লাহ যদি চান এগুলোই এই কোরবান এগুলোর বদৌলতেই আল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশে পরিণত করবেন ইসলাম জিন্দা হতা হয় আর কারবালা কে বাদ একদিকে কারবালার প্রান্তরে হুসাইনের রক্ত ঝরে আরেকদিকে তার রক্তের প্রতিটা ফোটার সঙ্গে জালে মেয়ে ধ্বংসের ফয়সালে লেখা হতে থাকে তো যেই সূরা আমি তেলাওয়াত করেছি এই খুতবার মধ্যে অতি পরিচিত এক সূরা এবং আমার ধারণা এই জোরনের এমন কোনো মানুষ নেই যেই মানুষের এই সুরাটা মুখস্থ এই সুরাটা মুখস্থ করি এবং কম বেশি এটা পাঠ করার চেষ্টা করি তো মৌলিক আলোচনা তো দই পর এবং এসার পর করেছেন তবে এই সুরাটাকে সামনে রেখে এর তাফসিরের আলোকে মৌলিক একটা বার্তা দিয়ে আমি আমার আলোচনার ইতিটান বই শাহ আল্লাহ এ কথা তো আমরা সকলে জানি এবং মানি ইসলাম বিজয়ী হবেই হবে কারণ ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন এবং আল্লাহ সুতরাং যতদিন পর্যন্ত আল্লাহ আছেন ততদিন পর্যন্ত ইসলামকে কেউ দমিয়ে রাখতে পারবে না ইসলামকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আরে কারো মৃত্যুতে যদি ইসলাম থেমে যেত মোহাম্মদ রসুল্লাহ বিষ মিশিয়ে যখন থেকে শহীদ করার চক্রান্ত করা হলো এবং সেই এগারো হিজড়িতে সেই বিষের প্রভাব তার উপর প্রকাশিত হলো এবং এর কারণে আল্লাহ রসুলের অফাত হলো সেদিনই ইসলাম থেমে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলাম দমে যেত তাহলে যেদিন বকর চলে বিয়েছিলেন অমর ওসমান আলী হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা اجمعين শহীদ হয়েছিলেন সেদিন ইসলাম পৃথিবী থেকে হারিয়ে যেত আর কারো মৃত্যুতে যদি ইসলামের ক্ষতি হতো যেদিন ইমাম আবু হানিফা লাশ হয়ে কারাগার থেকে বের হয়েছিলেন সেদিন ইসলামের নাম নিশানা মুছে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলামের ক্ষতি হতো তাহলে सैयद আহমদ শহীদ রাহিমাহুল্লাহ যখন শহীদ হয়ে গেলেন মুছতাদদে আল ফাসানি সাহলিউল্লাহ দেহলভি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তখন ইসলামের নাম নিশানা মুছে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলামের পক্ষে চলা বন্ধ হয়ে যেত বাংলাদেশ থেকে যেদিন শামসুল্লাহ ফরিদপুরের ইন্তেকাল হয়েছে হাফিজ হুজুরের ইন্তেকাল হয়েছে শেখ আহমদ শফির ইন্তেকাল হয়েছে বাবুনগরের ইন্তেকাল হয়েছে মুফতি আমিনের ইন্তেকাল হয়েছে এমনকি কাশিমপুর কারাগার থেকে গিয়ে হসপিটালের বেডে কোরআনের পাখি আল্লামা তেলর হুসেন সাইদি রাহিমাবুল্লাহকেও নির্মমভাবে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে সেদিন ইসলামের নাম নিশানা হারিয়ে যেত কিন্তু এত এত ব্যক্তিত্বের দ্বারাও যখন ইসলামকে দমানো যায় সুতরাং ইতিহাস সাক্ষী বর্তমান সাক্ষী পৃথিবীর বাস্তবতা সাক্ষী এই জালেমরা কাউকে মেরে কাউকে হামলা করে মামলা করে কিছুতে ইসলামকে ঠেকিয়ে রাখতে পারবে না ইসলাম ত্যাগ চায় ইসলাম কোরবানি চায় ত্যাগ আর কোরবানি এজন্য চায় না যে ত্যাগ আর ছাড়া আল্লাহ ইসলামকে বিজয়ী করতে সক্ষম না বিষয়টা কখনোই এমন না তাহলে ত্যাগ আর কোরবানি আল্লাহ চান কেন ত্যাগ আর কোরবানি চান আমাকে আর আপনাকে দামি বানানোর জন্যে কেমতের দিন কি নিয়ে দাঁড়াবো আল্লাহর কাছে জীবনে এমন দুই রাখাত নামাজও পড়তে পারি নাই যেই দুই রাগাত আল্লাহকে দেখানোর মতো এমন একটা সেজদাও দিতে পারি নাই যেই সেজদার ব্যাপারে অন্তত আশা রাখবো যে আল্লাহ আর কিছু কবুল করুক বা না করুক এই সেজদাটা অন্তত কবুল করবেন কারণ এর কোয়ালিটি ভাগ ঠিক আছে কিছুই তো নাই সম্বল তো এখন আল্লাহ একটা জীবন দিয়েছেন একটা হায়াত দিয়েছেন আল্লাহ কিছু সময় দিয়েছেন আল্লাহ কিছু কোরবানি করার তৌফিক দিয়েছেন বেশ এটাই যদি করতে পারি কেয়ামতের দিন এটাই হবে আমাদের সম্বল এজন্য এক সাহাবি এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিল আর রসুল আল্লাহ মাতাসা হে আল্লাহ রসুল কেয়ামত কবে হবে আমাকে বলেন না আল্লাহ রসুল বলেন আচ্ছা কেয়ামত কবে হবে এই প্রশ্নের উত্তর পরে আগে একটা প্রশ্নের উত্তর তুমি দাও আগে অমা আদাত তালাহা কেয়ামতের জন্য তুমি কি তৈরি করেছো কি প্রস্তুতি গ্রহণ করেছো আগে এটা জবাব দাও আগে সে সাহাবি বললেন ইয়া রাসূল আল্লাহ সত্য কথা হলো মা আদাত তালাহা কাসীরা সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকা কেয়ামতের জন্য আমি অনেক নামাজও জমা করতে পারি নাই অনেক রোজা অনেক দান সৎকা কোনো আমলই আমি সংগ্রহ করতে পারি নাই একটা মাত্র সম্বল আছে আমার ওয়ালা কিন্নি ওহিবুল্লাহ রসুলা আমি ভালোবাসি আল্লাহকে ভালোবাসি তার রসুলকে এই ভালোবাসার সম্বলটা আছে কিন্তু আমার খুব বেশি নফল এবাদত বন্দেগি কিছুই নাই আল্লাহ রসুল বললেন তাহলে শোনো আনতা মা আমান তুমি যাকে ভালোবেসেছ আখেরাতেও তার সঙ্গে হবে তা আমরা আল্লাহকে ভালোবাসতে চাই রসুলকে ভালোবাসতে চাই কাফেলাকে ভালোবাসতে চাই ইসলামের জন্য যারা কোরবানি দিয়েছে তাদেরকে ভালোবাসতে চাই এই ভালোবাসাকে আল্লাহ কবুল করে দিন আমাদের মতো পাপিদেরকে যদি তাদের সাথে মিলিত করেন এর চাইতে বড় সৌভাগ্য আর সুসংবাদ আমাদের জন্য কিছু নাই তো এই যে সুরা সুরায় যখন আল্লাহ রসুল সাল্লা উপর নাজিল হলো আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম এই সুরাটা সাহাবিদেরকে তেলাওয়াত করে শোনালেন সাহাবিরা শোনার পরে সবাই খুশি কেন কারণ এই সুরার অর্থের মধ্যে দুঃসম্বদের কিছু নাই বরঞ্চ সুরের অর্থ হলো ইদাজা আনসরুল্লাহ যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয় ওর আইতার না সৈয়াদ হুলুন আফিদি হে নবী এবং আপনি দেখবেন মানুষ দলে দলে আল্লাহর দিন তথা ইসলামে প্রবেশ করতে শুরু করে দিয়েছে অফ বি কস্ট তখন আপনার কাজ হবে আপনি বেশি বেশি আল্লাহর প্রশংসা সহ তাসবি করবেন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবেন ইন্নাহু কানা তাওয়াবা নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী এটা শুনে সাহাবীরা খুশি হলেন কারণ আল্লাহ বিজয়ের কথা বলছেন সাহায্যের কথা বলছেন মানুষ দলে দলে এখন মুসলমান হবে আল্লাহ সুসংবাদ শোনাচ্ছেন আর তার নবীকে তাসবি পাঠ করতে বলছেন ক্ষমা প্রার্থনা করতে বলছেন সবই তো স্বাভাবিকই মনে হচ্ছে কিন্তু একজন মাত্র সাহাবী এই সূরার তেলাওয়াত শুনে কাঁদতে শুরু করে দিলেন সেই সাহাবীর নাম কি আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু সব সাহাবী খুশি কিন্তু একজন মাত্র সাহাবী কান্না শুরু করে দিয়েছেন অন্যরা তো অবাক আর এখানে কান্নার কি আছে এই জায়গায় তো কবরের আযাবের কথাও বলা নাই জাহান্নামের শাস্তির কথাও বলা নাই এখানে কান্না করার মতো তো কোনো কারণই খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে কাচ্ছে কিসের জন্য কোন দুঃখে প্রশ্ন করলো পরবর্তীতে গিয়ে হে সিদ্দিক আকবর আপনি সূরা তেলাওয়াত শুনে কান্না শুরু করে দিয়েছিলেন কিসের জন্য তিনি বললেন আরে তোমরা এই সূরার মধ্যে দেখছো ইসলাম বিজয় আমি এই সুরার মধ্যে দেখছি আল্লাহ রসুলের ওফাতে সংবাদ তারা তো অবাক ইসলামের বিজয়ের কথা আছে এটাতে স্পষ্ট আছে কিন্তু আল্লাহ রসুলের অফাতের কথা আল্লাহ যে তাকে তার কাছে ডেকে নেবেন এই কথাই সুরার কোন আয়াতে আছে কোন আয়াতের অর্থের মধ্যেই তো এমন কিছু দেখছি না যেখান থেকে বুঝে আসে যে আল্লাহ রসুলের দুনিয়ার জীবন শেষ হয়ে এসেছে এখন মাওলা পাক তাকে ডাক দিবেন আর তিনি তার সঙ্গে গিয়ে মিলিত হবেন তারা জিজ্ঞাসা করলেন আপনি কিভাবে বুঝলেন যে আল্লাহর রসুলকে আল্লাহ এখন তার কাছে ডেকে নেবেন তিনি বললেন কেন তোমরা জানো না যে আল্লাহ তার

পরাজিত এজন্যই আল্লাহ তার রাসুলকে পাঠিয়েছেন তো মাকসাদ যেহেতু ছিল ইসলামকে বিজয়ী করা আর এই সুরে আল্লাহ জানাচ্ছেন ইসলাম বিজয়ী হয়ে গেছে মানুষ দলে দলে মুসলমান হতে শুরু করেছে এখন আপনি বেশি বেশি রবের আবাদত করেন জিকির করেন ইস্তেফার করেন কেন কারণ আপনার প্রস্তুতির পর্ব শুরু হয়েছে শীঘ্রই ডাক আসবে কারণ মিশন কমপ্লিট হয়ে গিয়েছে মিশন শেষ হওয়ার পর আপনার আর পৃথিবীতে থাকার কোনোই প্রয়োজন নাই আপনি এবার এসে পরম বন্ধু وشه تبي للتباغي তাহলে এই সুরা থেকে যেই সুরা আমরা নিয়মিত নামাজে পাঠ করি এবং আমার ধারণা এই এলাকার প্রায় সকলের মুখস্থ আছে এই সুরা থেকেই কিন্তু একটা বার্তা স্পষ্ট ইসলাম পৃথিবীতে এসেছেই বিজয়ী হওয়ার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ার মুখে ইসলামকে বিজয়ী করার জন্য যতদিন পর্যন্ত ইসলাম বিজয়ী হবে না ততদিন পর্যন্ত জাহেলিয়াতের বিরুদ্ধে যুদ্ধ আর লড়াই শেষ হবে না যেইমাত্র ইসলাম বিজয়ী হবে তখনই আল্লাহ রসুলকে আল্লাহ ডেকে নেবেন নিজের কাছে কারণ রসুলকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যই পূর্ণ হয়ে গিয়েছে এই সুরাটা নিয়মিত নামাজে তেলাওয়াত করার পরও দুঃখজনক বাস্তবতা হলো এই বাংলাদেশ মানে যেখানে ইসলামের আলোচনা অনেক বেশি হয় যেখানে মানুষ প্রতিদিন পাঁচ অক্ট নামাজের আজান শুনতে পারে আরে আজান শোনার যে কি মজা কিছুদিন আগে ভারত সফরে গিয়ে আমার এটা একেবারেই প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়েছে এলাকার পর এলাকা জেলার পর জেলা বিভাগের পর বিভাগ এমনকি প্রদেশের পর প্রদেশ পারি দিচ্ছি কিন্তু আজানের সময় আজান শোনার তো অফিক হচ্ছে না বলবেন কিসের জন্য সেখানে কোনো মসজিদ নাই হ্যাঁ মসজিদ আছে কিন্তু অধিকাংশ মসজিদ যে এলাকাগুলোতে আমি গিয়েছি অধিকাংশ মসজিদ বাইরের মাইকে আজান দিবে হিম্মত কারো নাই এটাকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে রেখেছে বিশ্বাস না হলে দিল্লির শাহী মসজিদে চলে যান যে বাংলাদেশের জাতীয় মসজিদ যেমন বাইতুল মোকাররম তো দিল্লিতে কেউ যদি যায় দিল্লি শাহী মসজিদ লালকেল্লা এগুলো তো কমনে দেখে আসে তো দিল্লির সেই শাহী মসজিদ যেখানে একসময় সেই আওরঙ্গজেব বাদশারা নিয়মিত নামাজ আদায় করতেন পঞ্চাশ বছর অধিক সময় সেখানে তিনি নিয়মিত নামাজ আদায় করে এসেছেন কিন্তু আজ সেখানে গেলেও দেখবেন জুমার দিন পর্যন্ত মাইকে কোন হয় না। না। সাহেব করতে পারে কারণ কথা বলবে আর মদির অন্তরে গিয়ে আগুন লাগবে পরবর্তীতে কি হবে না হবে কোন বাংলা বয়ান বাংলা তো হবে না হিন্দি কোনো হিন্দি বয়ানও চলে না শুধু আসেন আরবি ফুটবাটা দেন নামাজ পড়িয়ে দেন বেশ শেষ হয়ে গিয়েছে প্রত্যেকটা দিন শুধু আমার মনে হতো হয় বাংলাদেশে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আজান শুনি এই আজানের মধ্যে এমন মধু আছে এমন মজা আছে যেটা এখানে অনেক ভালো থেকে আর ভালো খেয়েও সেই মজা কিছুতেই পাওয়া সম্ভব না তাই বাংলাদেশে তো আল্লাহ অনেক কিছু সহজ করে দিয়েছেন তারপর দেখবেন যখনই ইসলামকে বিজয়ী করার কথা আসে তখন সংখ্যালঘুরা না শুধু নাস্তিক বেইমানরা রানা অনেক মুসলিম নামধারীরাই সবার আগে তেলে বেগুনে জ্বলে ওঠে যতগুলো হলুদ মিডিয়া আছে আমার নাম মেনশন করার দরকার নেই দেশি অথবা আন্তর্জাতিক তারা যখনই নিউজ করবে যে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে তারা একত্রিত হয়ে আগামী বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে বানানোর চেষ্টা চালাচ্ছে আর কিছু লাগবে না আপনি শুধু কমেন্ট সেকশনের দিকে একবার নজর দিবেন যে বাংলাদেশের মানুষরা এটাকে কিভাবে মূল্যায়ন করছে বলা তো দরকার ছিল সুহান আল্লাহ মাশা আল্লাহ আলহামদুলিল্লাহ এই জাতীয় কথা কিন্তু দেখবেন বাংলাদেশের অবস্থা অবস্থানকারী নামধারী বহুত মুসলিমরা বলছে হায় হায় তাহলে কি বাংলাদেশে অখণ্ড আফগানিস্তান হতে যাচ্ছে হায় হায় আমাদের মৌলিক অধিকারগুলো কি এখন কেড়ে নেওয়া হবে এমন কি এখন কি নারীদেরকে সব সময় ওই হিজাব আর নিকাব এগুলো পরে সব সময় তাদেরকে বঞ্চিত আর লাঞ্ছিত হয়ে থাকতে হবে পুরুষরাও কি তাদের বাকস্বাধীনতা আর মৌলিক মানবাধিকার হারিয়ে ফেলবে নাওয়াজুবিল্লাহিমিনদালিক এমন কি ঢাকা ভার্সিটির নতুন একজন ভিসি দিয়েছে আজকে যার চেহারার মধ্যে দাঁড়িয়ে আছে এবং সব সম্ভবত একটা ইসলামের সংগঠনের সাথে জড়িত আছে আমি নিশ্চিত না এটা নিয়ে পর্যন্ত নাস্তিক বেইমানরা লেখালেখি শুরু করেছে মেয়েদের পড়ালেখার দিন শেষ এখন এই ভিসি নারীদেরকে বিশ্ববিদ্যালয় ছাড়া করবে আর ছেলেদেরকেও হয়তো বোরকাপুরের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হবে মানে ইসলাম ফোবিয়া কাকে বলে ইসলাম ফবিয়া কাফের মধ্যে থাকতে পারে মুশ্রিকের মধ্যে থাকতে পারে নাস্তিক বেইমারের মধ্যে থাকতে পারে কিন্তু নামধারী মুসলমানের মধ্যেই যদি ইসলাম ফবিয়া ইসলামের নাম শুনলে চুলকানি উঠে যায় তাহলে রোগ যে কতবার বেড়ে গিয়েছে এটা বুঝতে তো আর পিএইচডি করা লাগে না তারা ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছে মসজিদ মাদ্রাসা মার্কাজার খানকায় নামাজ পড়তে পারি বেশ ঠিক আছে রোজা রাখতে পারি বেশ ঠিক আছে হজ করতে পারি বেশ ঠিক আছে আরে এগুলোই যদি হতো ইসলামের সম্পূর্ণ কত তাহলে জাহিনী যুগে কি সমস্যা ছিল মক্কায় কি সেই জাহের যুগেও হজ পালন হতো না এমনকি জাহিনী যুগেও মানুষকে এবাদত বন্দেগী করতো না এই যে আল্লাহ রসুল হেরা গুহায় গিয়ে মাসের পর মাস বছরের পর বছর দীর্ঘ এবাদত বন্দিগি করলেন কেউ তো গুহায় গিয়ে আল্লাহ রসুলের গায়ে হাত তুললো না আল্লাহ রসুলের এবাদতে বাধা দিল না এমন কি রোজা ইতিহাস পড়লে দেখবেন রোজা শুধু আমাদের ধর্মেই আছে এমন না অতীত থেকে এমন কোনো ধর্ম নাই যেই ধর্মে রোজা নাই এমন কি মক্কার মুশ্রিকরা তারা তাদের সেই জাহিলি জামানায় পর্যন্ত এই সিয়াম এই রোজার বিধানটা পালন করত। তাহলে অনেক বিধানিত এমন যেগুলো আগ থেকেই চলতো মানবতার সেবা মানবতার সেবাকে জাহিলে যুগে হতো না তারা হাজিদেরকে জমজমের পানি পান করাতো আল্লাহ রসুল সে